কাজী শারমিন নাহিদ নূপুর ওরফে শাবনূরকে বলা হয় ঢাকাই সিনেমার সর্বশেষ সুপারস্টার নায়িকা। শাবনূর তার দীর্ঘ কেরিয়ারে অসংখ্য নায়কের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন। এর পাশাপাশি অসংখ্য খলনায়কের সাথেও শাবনূর অভিনয় করেছেন। এর মধ্যে ডিপজল অন্যতম। শাবনূর ও ডিপজল একসাথে মোট ৭টি সিনেমায় অভিনয় করেছেন। প্রথমেই থাকছে শাবনূর ও ডিপজল জুটির গোলাম সিনেমাটি। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। দ্বিতীয় নম্বরে থাকছে দিল তো পাগল সিনেমাটি। আজাদি হাসনাত ফিরোজ পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2001 সালে। তৃতীয় নম্বরে থাকছে মন সিনেমাটি। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2001 সালে। চতুর্থ নম্বরে থাকছে গুন্ডার প্রেম সিনেমাটি। বাদশা ভাই পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2001 সালে। পঞ্চম নম্বরে থাকছে ভয়ঙ্কর বিশু সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। ষষ্ঠ নম্বরে থাকছে সমাজকে বদলে দাও সিনেমাটি। কাজী হায়াত পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। এবং সপ্তম নম্বরে থাকছে ভাইয়ের শত্রু ভাই সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় 2004 সালে। প্রিয় দর্শক, শাবনূর ও ডিপজল জুটির কোন সিনেমাটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।